বন্ধুরা, আপনারা দেখছেন এখন ইউকেজি মিডিয়া ইউটিউব চ্যানেল।
কবিতাটির নাম নিরুদ্দেশ যাত্রা, লেখক Rabindranath Tagore, আবৃত্তি পাঠে UttamShikari. আর কত দূরে নিয়ে যাবে মোরে হে সুন্দরী, বলো কোন পার ভিড়িবে তোমার সোনার তরী। যখনই শুধাই ওগো বিদেশিনী, তুমি হাসো শুধু মধুর হাসিনী, বুঝিতে না পারি কি জানি কি আছে তোমারও মনে। নীরবে দেখাও অঙ্গুলি তুলি, অকুল সিন্ধু উঠিছে আকুলি, দূরে পশ্চিমে ডুবিছে তপন গগন কোণে, কি বা আছে হোতায় চলিছে কিসের অন্বেষণে, বলো দেখি মোরে। শুধাই তোমার অপরিচিতা, ওই যেথা জলে সন্ধ্যার কুলে দিনের চিতা, জ্বলিতেছে জল তরল অনল, গড়িয়া পড়িছে অম্বরতল, দিক্কদু যেন ছল ছল আখি অশ্রু জলে, হেতায় কি আছে আলয় তোমার। উর্মি মুখর সাগরের পার, মেঘচম্বিত অস্ত্রগিরির চরণতলে, তুমি হাসো শুধু মুখপানে চেয়ে, কথা না বলে। হু হু করে বায়ু ফেলিছে সতত দীর্ঘশ্বাস, অন্ধ আবেগে করে গর্জন জলোচ্ছ্বাস। সংশয়ময় ঘন নীল নীর, কোনো দিকে চেয়ে নাহি হেরি তীর, অসীমে রোদন জগৎ প্লাবিয়া দুলিছে যেন, তারই পরে ভাসে তরণী হিরণ, তারই পরে পরে সন্ধ্যার কিরণ, তারই মাঝে বসিয়ে নীরব হাসি হাসিছে কেন? আমি তো বুঝি না কি লাগি তোমারও বিলাস হেন। যখন প্রথম ডেকেছিলে তুমি, কে যাবে সাথে, চাহিনু বারেক তোমারও নয়নে, নবীন প্রাতে দেখালে সম্মুখে প্রসারিয়া কর, পশ্চিম পানে অসীম সাগর, চঞ্চল আলো আশার মতন কাঁপিছ জলে, তরিতে উঠিয়া সুদানু তখন, আছে কি হোতায় নবীন জীবন। আশার স্বপন ফলে কি হোতায় সোনার ফলে, মুখপানে চেয়ে হাসিলে কেবল কথা না বলে। তারপরে কবু উঠিয়াছে মেঘ, কখনো রবি, কখনো ক্রুদ্ধ সাগর, কখনো শান্ত ছবি। বেলা বয়ে যায় পালে লাগে বায়, সোনার তরণী কোথায় চলে যায়। পশ্চিমে হেরি নামিছে তপন অস্ত্রাচলে, এখন বারেক শুধাই তোমায়, স্নিগ্ধ মরণ আছে কি হোতায়, আছে কি শান্তি, আছে কি সুপ্তি তিমির তলে। হাসিতেছ তুমি তুলিয়া নয়ন কথা না বলে, আধার রজনী আসিবে এখনি মেলিয়া পাখা, সন্ধ্যা আকাশে সন্ধ্যা আলোক পড়িবে ঢাকা। শুধু বাসে তব দেহ সৌরভ, শুধু কানে আসে জলকলরব, গায়ে উড়ে পড়ে বায়ু ভরে তব কেশের রাশি। বিকল হৃদয় বিবশ শরীর, ডাকিয়া তোমারে কহিব অধীর, কোথা আছে ওগো করহ পর নিকটে আসিয়া, কহিবে না কথা দেখিতে পাব না নীরব হাসি। সমাপ্ত। কবিতার সারাংশ। রবীন্দ্রনাথ কাব্যের যে দুই বিপরীতমুখী প্রবণতা আছে, কবি নিজেই সে কথার উল্লেখ করেছেন। বিশ্ব প্রকৃতি ও মানব জীবনের সঙ্গে তার গভীর আকর্ষণ তাকে বিশ্বের প্রত্যক্ষ জীবনের সঙ্গে নিবিড়ভাবে সংযুক্ত হওয়ার জন্য আহ্বান করে। কবিতাতে সাড়া দেন এবং কবিচিত্তের গভীরে পতিত মর্মপ্রীতি ও মানবপ্রীতিকে কাব্য সৃষ্টির মধ্যে প্রকাশ করেন। কিন্তু কবিচিত্তে আরও একটি গভীর আকাঙ্ক্ষা নিগূঢ় হয়ে আছে, তা নিরুপাধি সৌন্দর্যে উপলব্ধির আকাঙ্ক্ষা। এই গভীর পিপাসা তাকে মর্মধরিণীর বন্ধন থেকে ছিন্ন করে কল্পনার পাখা মেলে পরিপূর্ণ সৌন্দর্যের আদর্শ লোকের উদ্দেশ্যে অভিসারী হতে অনুপ্রেরিত করে। সোনারতরী কাব্যেও কবিচিত্তে দুটি বিপরীতমুখী প্রবণতার পরিচয় পাওয়া যায়। সমুদ্রের প্রতি বসুন্ধরা যেতে নাহি দিব প্রভৃতি কবিতায় কবির প্রবল মর্মপ্রীত অভিব্যক্ত হয়েছে। আর কাব্যের শেষের কবিতা নিরুদ্দেশ যাত্রায় প্রবল হয়ে উঠেছে সৌন্দর্যের নিরুদ্দেশ আকাঙ্ক্ষা। কোন ভরসাহীন সংশয় কবির পক্ষে সহ্য করা শক্ত হবে। কবি সমগ্র কবিতাটিতে পরিচয় জগৎ থেকে কোনো এক কল্পিত জগতে উত্তীর্ণ হবার প্রতি তীব্র বাসনা ব্যক্ত করেছেন। সেই বাসনা সংশয়ের মেঘে আচ্ছন্ন। একদিকে আকাঙ্ক্ষার তীব্রতা, অপরদিকে সংশয় ও নিরাশার বেদনার কবিতাটিতে পরস্পর বিজড়িত হয়ে একটি অভিনব সমাবেশ সৃষ্টি করেছে। তবুও কোনো অজ্ঞাত জগতে পৌঁছবার জন্য কবি ব্যাকুল। এই ব্যাকুলতাই কবির মূল সুর। পরিচিত জগৎ থেকে সুদূরে যাত্রার তীব্র আকাঙ্ক্ষাই এই কবিতাটির কেন্দ্রীয় ভাব। কবির কাম্য সেই জগতে প্রকৃত রূপ কি তা কবির কাছে স্পষ্ট নয়।
যদি তাকে পরিপূর্ণ সৌন্দর্যের জগৎ বলা যায়, তবে প্রশ্ন জাগে যে সেই জগৎকে আয়ত্ত করা সম্ভব কিনা, যা প্রত্যক্ষ নয়। সুপরিজ্ঞাত নির্দিষ্ট বা নিরুদ্দেশ জাতীয় শব্দ তার সম্পর্কে ব্যবহার করা যায়। কবিতার কল্পনার পরিপূর্ণ জগৎ সম্পর্কে সঙ্গতভাবেই তার নিরুদ্দেশ শব্দটি প্রয়োগ করেছেন এবং এই যাত্রাকে নিরুদ্দেশ নামে অভিহিত করেছেন। কবিতাটির কেন্দ্রীয় ভাববস্তু এই নামকরণে যথাযথভাবেই প্রতিফলিত হয়েছে। এখানে কবিতাটি ও সারাংশ সমাপ্ত করা হইল। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল অপশন বাটনটি সিলেক্ট করে রাখুন। তাহলে আমার চ্যানেলে যখনই কোনো ভিডিও আপলোড করব তখন সবার প্রথমে ভিডিও নোটিশটি আপনার কাছে পৌঁছে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।